হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে পরিবর্তন করবেন। হ্যাঁ বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড যদি আপনারা চেঞ্জ করতে চান তো ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো করবেন কি, আপনি যদি চান এইরকম ফটোর ব্যাকগ্রাউন্ডকে আপনি চেঞ্জ করতে, তো করবেন কি, সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে এখানে একটি অ্যাপস আপনি এখানে সার্চ করে নেবেন এবং অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এখানে আপনি লিখে দিবেন, চলুন আমি লিখে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড ইরেজার, এই ওপরে চলে এসেছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই এখানে আপনার সামনে চলে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চলে এসে ব্যাকগ্রাউন্ড ইরেজার। তো আপনি করবেন কি, এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর যেমন আমি করে রেখেছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইরেজার। তো আপনি সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করে নিতে আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি সিম্পলি আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে চান, এখানে দেখতেই পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতে আপনার সমস্ত ফটো এখানে চলে আসবে। তো এখানে আপনি যেই ফটোটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেটিতে ক্লিক করে দেবেন। ধরে নিন এটি আমার ফটো রয়েছে, এটির আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, এটিতে ক্লিক করে দিলাম। এটিতে ক্লিক করতে দেখে নেবেন কিছু সময় নেবে এবং খুব সহজেই জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।